আমরা জানি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চারটি মজাহাবের মধ্যে শ্রেষ্ঠ যে মাযহাব হানাফি মাযহাব, হানাফি মাযহাবের প্রবর্তক, প্রতিষ্ঠাতা। পৃথিবীর বুকে আজকে আমরা জরিপ চালিয়ে দেখলে দেখব তিন ভাগের দুই ভাগেই হলো ইমাম আজম আবু হানিফার অনুসারী। আর তৎকালীন থেকে শুরু করে এই পর্যন্ত আমার গবেষণায় দেখা গেছে প্রায় একুশটির মতো মাযহাব ছিল, কিন্তু এক সময় এসে চারটি মাযহাব ছাড়া বাকি সবগুলোকে বাতিল ঘোষণা করা হয়। এই চার মাযহাবের উপর সারা বিশ্বের ওলামা একরাম একমত হয়েছেন এবং এই চারটি মাযহাব সত্য, সত্যপন্থী। কিন্তু এই আমাদের এজমাকে, এজমায়ে উম্মতকে নস্যাৎ করার জন্য এই বিশ্বের বুকে ইহুদি খ্রিস্টানদের একটা দালাল বের হয়েছে, যাদেরকে বলি আমরা আহলে হাদিস। বারোশো ছেচল্লিশ হিজরিতে সৈয়দ আহমদ বেরলভীর একজন একনিষ্ঠ মুরিদ ছিল, ছাত্র, তার নাম আব্দুল হক বেনারসি। সে সেখান থেকে বহিষ্কৃত হয়ে নিজের অস্তিত্ব রক্ষা এবং মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর জন্য একটি দল গঠন করে, যে দলের নাম দেওয়া হয়েছিল মুওয়াহিদিন। এই আহলে হাদিসের প্রথম নাম ছিল মুওয়াহিদিন, তৌহিদপন্থী এক কথায়। পরবর্তীতে যখন মার্কেটে চলছে না, তখন নাম দেওয়া হয়েছিল মুহাম্মদী। তাও যখন মানুষ গ্রহণ করছে না, তখন নাম দেওয়া হয়েছে হয়েছিল গায়রে মুকাল্লিদিন এবং লা মাযহাবি। এই নাম ধারণের পরেই যারা মুকাল্লিদিন ছিলেন তাদের পক্ষ থেকে যখন বিশুদ্ধার, তাদের যখন প্রতিবাদ চলছিল, তখন তারা আবারও নাম পাল্টিয়ে দিয়েছে। আবারও নাম পাল্টিয়ে দিয়ে তারা তখন নাম দিয়েছে আহলে হাদিস। তখন আহলে হাদিস তো আসলে প্রকৃত পক্ষে যারা মুহাদ্দিস নেকরাম ছিলেন, যারা হাদিস বিশারদ ছিলেন, তাদেরকে আহলে হাদিস বলা হতো। তখন তারা সারা বিশ্বে তাদের এই ইজমকে প্রতিষ্ঠা করার জন্য ইংরেজদের সাথে তারা আতাত শুরু করে, এক পর্যায়ে ইংরেজদের দালালি করা শুরু করে এবং তোষামোদি করে ইংরেজদের পক্ষে মাঠে ময়দানে কাজ করার পরে অবশেষে আঠারোশো আঠারো সালে ইংরেজদের থেকে তারা রেজিস্ট্রেশন নেয় আহলে হাদিসের এই দলটি। তারা কি দালালি করেছিল ওই সময়? হাসান খান ভূপালী সহ বড় বড় আহলে হাদিসের নেতারা ফতোয়া দিয়েছিল যে ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ করা মুসলমানদের জন্য হারাম। সবাই বলুন নাউজুবিল্লাহ। তারা আরব আরও বলেছিল কি, চার মাযহাবের যে ইমাম রয়েছেন, এই ইমামগণ প্রত্যেকে এক একটা মূর্তি, তাদের অনুসরণ অনুকরণ করা শিরিক। সবাই বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবেই তারা এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ সহ মাযহাবের বিরুদ্ধে বিষোদগার করা শুরু করে। এমত অবস্থায় আমরা মুসলমানরা বসে থাকতে পারি না। আজকে বিশ্বের যেখানে মুসলিম রাষ্ট্র রয়েছে, যেখানে ইসলামী রাষ্ট্র রয়েছে, সবখানে প্রায় কোনো কোনো রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে আহলে হাদিসকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। এই জন্য আমি বলবো বাংলাদেশ সরকারকে অচিরেই আহলে হাদিসকে আমাদের এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক। সাথে সাথে বলবো, আজকে এই আহলে হাদিস যারা, তারা আজকে আমাদের মুসলিম ঐক্যর মধ্যে ফাটল ধরানোর জন্য ঘুম থেকে উঠে হাজার হাজার বছর ধরে যেই মাসালার উপর সবাই একমত, যে মাসালা কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে স্বীকৃত, সেই মাসালার বিরুদ্ধেও এখন কথা বলা শুরু করেছে। আমরা জানি রফে দাইন, রফে দাইন তারা বর্তমানে বিভিন্ন মসজিদে গিয়ে রফে দাইন চালু করতে করার চেষ্টা করছে। আবার বুকে হাত বাঁধা, আপনারা জানেন আমরা হাত বাঁধি, সুন্নত তরিকা হলো যে নাভির নিচে, কিন্তু এখানে বুকে তারা হাত বাঁধে মহিলার মতো। আবার দেখা যায় যে ঈদের সময়ে যা আমরা ছয় তকবীরের সাথে ঈদের নামাজ পড়ি, যেখানে ছয় তকবীর বলার সময় ভুল হয়ে যায়, তারা বলে যে বারো তকবীর বলতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে যখন আমরা ইমামের পিছনে নামাজ নামাজে ইক্তেদা করি, ইমাম সাহেবের কেরাত, কেরাতুল ইমামে কেরাতুল লাহুম কেরাতুল মুক্তাদি, মুক্তাদিরা আর কেরাত পড়তে হবে না। তারা বলে যে না, ইমামের পিছনেও সূরা ফাতিহা পড়তে হবে। এক এক মাসালা তারা নতুন মাসালা চালু করে আজকে মুসলিম মিল্লতকে বিভ্রান্ত করে যাচ্ছে। এই জন্য আমরা ইমাম আজম আবু হানিফার দর্শনকে যত বেশি প্রসার করতে পারবো, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সেই ইজতিহাদি মাসালাকে যত বেশি আমরা প্রসার প্রসার করতে পারবো, তারা আস্তে আস্তে কুড়িয়ে যাবে। এই জন্য বলবো, ইমাম আজম আবু হানিফার দর্শনকে আমরা সবখানে তার চর্চা, তার দর্শনকে আমরা এখন বর্তমানে বিস্তার করে দেওয়া, এটা আমাদের সময়ের দাবি। সাথে একটা প্রাসঙ্গিকতা বলতে চাই। আপনারা জানেন নারী বিষয়ক সংস্কার কমিশন হয়েছে, প্রায় তিনশোর উপরে। আমি ডাউনলোড করে পরে কিছু কয়েক প্রায় একশো বিশটা মতো পরে দেখলাম, সেখানে ইমান বিধ্বংসী যে কথাগুলো এসেছে, যেগুলো হলো ইমাম আজম আবু হানিফার মাযহাবের সম্পূর্ণ বিরোধী। যেমন একটি মাসালা তারা সেখানে প্রস্তাব দিয়েছে যে উত্তরাধিকারী আইনে আমরা শরীয়তের দৃষ্টিতে লিজ্জাকারে মিসলু হাজিল উনসায়াইন, পুরুষ পাবে ডবল, মহিলা পাবে সিঙ্গেল, তার বিভিন্ন হেকমত রয়েছে। কিন্তু তারা প্রস্তাব দিয়েছে না, উত্তরাধিকারী সে আইন বাতিল করে উত্তরাধিকারী আইনে নারী পুরুষ সমান তাদের অধিকার দিতে হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। যে পতিতালয় রয়েছে, যৌন পেশায় যারা জড়িত, তারা বলছে যৌন পেশাকে স্বীকৃতি দিতে হবে এবং সেটাকে শ্রমিক শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে আমরা আমাদের সুন্নিরা সুন্নিরা ঘুমিয়ে থাকলে হবে না। সেখানে আমি দেখলাম এক ডজনের উপরে কুফুরি কালাম, কুফুরি বাক্য তারা উড়িয়ে দিয়েছে এবং প্রস্তাব দিয়েছে সরকারের কাছে। সেগুলো যদি আইন বাস্তবায়ন হয় তাহলে তো সবগুলো আইন দেখা যায় প্রায়, আমি যা হিসাব করলাম এক ডজনের উপরে আইন রয়েছে যেগুলো কোরআন সুন্নাহ বিরোধী। এই কোরআন সুন্নাহ বিরোধী যতগুলো আইন রয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশনে, আজকের এই কনফারেন্স থেকে সেইগুলো বাতিল করে পুনঃসংস্কার করার জন্য আমরা আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আপনাকে একমত? ইনশাল্লাহ আমরা সরকারের কাছে এই দাবি জানিয়ে অবশেষে সবাইকে এই কথাই বলবো, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ সহ ষাট মাযহাবের ইমামগণ ষাটটি মাযহাব চালু করে ফেতনা নয়, যে আহলে হাদিসরা বলে এটা ফেতনা হয়েছে, আমি বলল বলবো ফেতনা নয়।
সেটা মূলত ঢাকায় যাওয়ার অনেকগুলো রাস্তা যদি থাকে সেটা অসুবিধা কোথায়? একটা রাস্তা যদি অসুবিধা হয়, সমস্যা হয়, আমরা ভিন্ন পথে যাব। আল্লাহ এবং রসুলের দরবারে যাওয়ার জন্য চারটি সহজ পথ ইমামগণ আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। কিন্তু আহলে হাদিসের বাইরা কি বলছে? তারা বলছে দ্বীনে হক রা, দ্বীনে হক রা সার মজহাব সাখতন। তারা বলছে যে সত্য ধর্মে ষাটটি মজহাব বানিয়ে নিয়েছে, আরো রোখনা দর দ্বীনে নবী তাখদন। তারা বলছে যে ধর্মের মধ্যে, যেই নবীর ধর্মের মধ্যে কিছু ধর্ম তারা অনুপ্রবেশ অনুপ্রবেশ ঘটাইছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। আমরা কি মজাহাবকে ধর্ম বলি? না, আমরা মজাহাবকে একটি সত্যের পথ বলি। তারা আমাদের উপর অপবাদ দিয়েছে। আমরা যদি ইমাম আজম আবু হানিফার আদর্শকে সবখানে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, তাহলে আজকের এই অধিবেশন থেকে বলবো, এই কনফারেন্স থেকে বলবো, অবশ্যই তারা দাফন হয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।